Hello friends, welcome back to my mini blog. তো আগের দিনের অন্নপ্রাশনের ভিডিওটা কন্টিনিউ চলছে। তো বাবুর আগের দিন নেড়া পর্যন্তই আপনাদের দেখানো হয়েছিল আমাদের। তারপরে হচ্ছে গায়ে হলুদ হয়। তো এই যে সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে বাবুকে এখন।
আগে তুমি মুখে লাগাও।
আমাদের ভোগ রাঁধছি
হ্যাঁ দাও, অল্প অল্প একটু ছুঁয়ে দিলেই হবে। দাও দাও দাও।
ও বাবা,
দিদি,
হ্যাঁ ছেলে, সবাই মেয়ে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
না না না, বললো দিতে আছে, সাতজন দিয়ে নিয়েছে। সাতটার পরে যে হোক।
বাহ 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 বাহ।
বাবু নিচে তাকায় না, ছবিতে হচ্ছে ওইদিকে তুমি তাকাও।
ছেলে।
হ্যাঁ, কোলে নিয়ে গেলেই না, ওর ওই জল ওই এই এই ব্যাগে কাপটা আছে না?
মানে অন্নপ্রাশনে বোরটা
এটা ওর।
একটা বন্ধু দেখেছো? তোমার বয়সী। এটা এক মাসের সাথে হবে। মেয়ে সাত মাস না? ছেলে। ও, তাহলে তো বন্ধুই। সবাইকে দেখে মেয়ে মনে হচ্ছে কেন? আমি তো মেয়ে ভেবেছিলাম। ছেলে। হ্যাঁ হ্যাঁ
চলো
চান করে নিয়ে আসি।
না দাদা।
তো বাবুর গায়ে হলুদ খুব সুন্দরভাবে হয়ে গেল। সাতজন দিতে হয়, কিন্তু সাতজন কেন কতজন যে দিচ্ছে তার কোনো ঠিক নেই। সাতজনের পরে যত খুশি দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তার আগে বিজোড়জন দিতে হয়, তারপরে সাতজনের পরে যে কজন পারে দিতেই পারে। তো বাবুর অন্ন মানে গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে ওকে স্নান করিয়ে দিলাম। তারপরে ওকে এবার সব যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিলাম আপনাদের তো আগেই দেখিয়েছিলাম। তো ওর না একটা সমস্যা হচ্ছে, আংটিটা হচ্ছে না, আংটিটা একটু বড় তো আংটিটা হাতে হচ্ছে না। তো আংটিটা বাদে আর যে সমস্ত জিনিসগুলো আছে সবগুলোই আমরা সবাই মিলে ধরে পরিয়ে দিলাম। আর ওর কি হচ্ছে, ওর না ঘুম পাচ্ছে, ওই সকাল সাড়ে নটা দশটার সময় ঘুমায়। এবারে ঘুমটা হচ্ছে না, আর প্রচণ্ড গরম, তার কারণে বেচারা কান্নাকাটি করছে। এটাই হচ্ছে সমস্যা, আর কোনো সমস্যা নেই। কিছু সময় ঠান্ডা জায়গায় থাকলে চুপ থাকছে, আবার গরম জায়গায় গেলে কান কান্না করছে। কিন্তু ভালো যে ওখানে মানে অনুষ্ঠানের জায়গায় কুলার আছে, সেই জন্য একটু সুবিধা হবে, তা নাহলে খুব অসুবিধা হতো। আমরা নিজেরাই নাজেহাল, আর ও ছোটোবেলাতে সেই এসিতে থাকা অভ্যাস, এখনকার বাচ্চা কাচ্চা সবই এই সমস্যা। আবার আমাদের না এই অন্নপ্রাশনের দিনই নানিমুখ হয়, তো বিয়ের মানে অনুষ্ঠানের অনেক কাজকর্ম, পুরো বিয়ের মতো সব কিছু, শুধু বিয়েটাই হবে না, মানে বউ বাদ দিয়ে আর সব কিছুই হবে, যেমন উপনয়নে হয় সেই রকম। তোর বাবা এখন পুজোয় বসে গেছে।
নিয়ে করলেন। হ্যাঁ, করেছি, ব করেছি, গোল করেছি। দশমী হ্যাঁ নমো আধার সত্ত্বে নমো। এখানে দিন, ফুলটা দিন। এতে গন্ধ পুষ্পে নমো কুর্মায় নমো। এখানে দিন, কুর্মায় নমো। এতে গন্ধ পুষ্পে নমো অনন্তায় নমো, অনন্তায় নমো, নমো পৃষ্ঠভ্যায় নমো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের আরেকটা ব্লগে। এখনকার মতো টাটা।